কচু পাতা আর শ্বশুরবাড়ির মানুষের মধ্যে নাকি অনেক মিল আছে। যেমন কচু পাতা যতই জলের মধ্যে ডুবিয়ে রাখুন না কেন, এর গায়ে কোনো দিন জল লাগবে না। ঠিক তেমনি শ্বশুরবাড়ির মানুষকে আপনি যতই ভালোবাসুন না কেন, কোনোদিনও মন পাবেন না। ঠিক কি না আপুরা? আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে একটু হচ্ছে মিক্সড সবজি। আজকে এর থেকে আর বেশি কিছু রান্না করব না। যে পরিমাণ গরম পড়েছে রে বাবা, কিছু খাওয়ার তো রুচি হয় না, তারপরে একটু মোটামুটি এই টাইপের রান্না হলে কিন্তু খাওয়া যায়। যাই হোক, এদিকে আমি পেঁয়াজ রসুন সব ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই কিন্তু আমি মাছগুলোকে দিয়েছি। এখন আদা রসুন বাটা দেবো অল্প করে। যদিও বা চিংড়ি মাছে আদা রসুন বাটা না দিলেও হয়, তবে মাঝে মধ্যে একটু দিলে কিন্তু ঘন হয় এবং খেতে কিন্তু ভালো লাগে। আপনারা কে কীরকমভাবে খান অবশ্যই আপনারাও হচ্ছে ভিডিওটা আপলোড করবেন, যাতে আমরাও আপনাদের দেখে শিখে নিতে পারি। এখন জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে নেব, আর কোনো মশলা কিন্তু এখানে লাগবে না। সব সুন্দর করে কষিয়ে তারপরে এখানে একটু সামান্য পানি দিয়ে তারপরে আমি এটাকে সুন্দর করে জাল করে নেব, যাতে চিংড়ি মাছের ভেতরে সব মশলা ভালোভাবে ঢুকে যায়। যাই হোক, আসল কথায় চলে আসি। আমি যে কথাগুলো প্রথমে আপনাদেরকে বললাম, এই কথাগুলো কিন্তু ঠিক। যদিও বা আমি আমার নিজের জীবনের থেকে এগুলো কথা বলি না, কিন্তু আনুষঙ্গিক পারিপার্শ্বিক চারপাশের দিকে তাকিয়ে কিন্তু কথাগুলো আমি বলি। সব মেয়েরাই প্রথম প্রথম শ্বশুরবাড়িতে গিয়ে কিন্তু সবার সেবা করে মন পাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কিন্তু তারা মন পাইতে পায় না। কারণ দেখা যায় যে তাদের প্রতিদিন কোনো না কোনো ভুল ধরা হবেই প্রতিটা কাজের পা থেকে মাথা পর্যন্ত। খুব কম সংখ্যক মেয়েরা প্রথম প্রথম গিয়ে শ্বশুরবাড়িতে সুখী হয়, আর বেশিরভাগই দেখবেন যে কথা শুনতে হয় প্রতিটা বিষয় নিয়ে। আসলে এগুলো কিন্তু গ্রাম বাংলায় বেশি হয়ে থাকে। শহরে যখন দেখবেন যে শহরের মানুষেরা বিয়ের পর পরেই যেহেতু তারা তাদের মতো থাকে, কারণ শহরের মানুষরা প্রচুর ব্যস্ত থাকে, তাদের মধ্যে এই জিনিসগুলো খুব কম দেখা যায়। তবে বর্তমান যুগে এই জিনিসটা একটু কমে এসেছে। দেখা যায় যে সবাই সবার মতো চলতে বেশি পছন্দ করে, কিন্তু তারপরও কিছু কিছু ঘরে এই জিনিসগুলো সচরাচর দেখে থাকবেন। আমার মিক্স সবজিটা দেখুন কতটা সুন্দর কালারফুল লাগছে। এখানে বেগুন নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি আর পটল নিয়েছি। আমার কিন্তু মাঝে মধ্যে মিক্স সবজিটা খেতে খুব ভালো লাগে, আর এটি আমার হচ্ছে মাঝে মধ্যে রুটি দিয়ে খেতে খুব মজা লাগে। আমার কথাগুলো আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ধরিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই জায়গাটা এমনই, যদি কারো কোনো সমস্যা মনে হয় আপনারা ধরিয়ে দিতে পারবেন, এতে কেউ মন খারাপও করবে না। এখানে দেখুন আমি জিরার গুঁড়ো দিয়ে নিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম, লবণ দিয়ে নিলাম। এই ভাজিটা করতে কিন্তু কোনো মশলাও লাগে না আর তেমন বেশি সময় লাগে না, খুব দ্রুত এই ভাজিটা করা হয়। আমার যখন সকালবেলা তাড়াহুড়ো বেজে যায় তখন কিন্তু আমি এই ভাজিটা ঝটপট করে নেই, কারণ এই ভাজিটা করতে গেলে খুব অল্প টাইমে হয়ে যায়। একবারে চুলায় উঠিয়ে দিয়ে আমি বিভিন্ন কাজগুলো সেরে নিতে পারি। এই কারণে মাঝে মধ্যে সকালবেলা আমি এই ভাজিটা করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ভাজিটা আমি কিভাবে করি। হয়তো বা আপনাদের অনেকের কাছে ভাজিটা অনেক বেশি ভালো লাগবে। আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের বেশি সবজির প্রয়োজন হয় না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো।